এই যে দেখো, অনেক দিন পর দেখা আমাদের দুজনের।
হ্যাঁ তো বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল সকাল কিন্তু বেরিয়ে গেলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো আজকে যেহেতু প্রথম, মানে ঠাকুর দেখা যেহেতু গ্রামের দিকে এত তাড়াতাড়ি সচরাচর হয় না, কিন্তু আজকে যেতে হচ্ছে, তার কারণ হলো মানে পরেই না হয় বলছি। তো এখন দেখো আমাদের রাস্তা দিয়ে যাচ্ছি, আর তার পাশ দিয়ে যে এতগুলো দোকান তৈরি হয়েছে সেটা আমি মানে এই প্রথম দেখছি, অনেক দিন আসা হয়নি, সেই কারণে আমারও দেখা হয়নি। আর আজকে শুনলাম, মানে আমার বাবা যেহেতু মানে দোকান নিয়ে যায় বাজারে বাজারে, তো বাবার কাছ থেকে শুনলাম আজকে আমাদের বাঁশিরাম বাজারে নাকি বেশ সুন্দর ঠাকুর হয়েছে, সব থেকে এবছরে দারুণ ঠাকুর এবং প্যান্ডেল। তো ওই জন্য লোভটা সামলাতে না পেরে তো চলে যাচ্ছি সোজা আমাদের ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো ওই জায়গাটা মানে বাঁশিরাম যে জায়গাটা প্রচুর ভিড় হয়। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ধাবাটা বেশ সুন্দরভাবে সাজিয়েছে, মানে মেলা যেরকম সাজগোজ হয়েছে এখানে কিন্তু মেলা বলে নয়, এখানে সব সময়ের জন্য সেজে গুজে মানে লাইটিংয়ের ব্যাপার বিশাল ব্যাপার, একদম বেশ সুন্দর দেখতে লাগে। তো যত সুন্দর দেখতে লাগবে তত মানুষজনও আসবে, ভিড় বাড়বে, এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে আমাদের গেট, মানে যেখানে ঠাকুর দেখতে যাবো। আর এই আমি যে যতদূর থেকে ভিডিওটা করছি, আমাদের এই বাঁশিরাম বাজার যেহেতু দুপাশে কিন্তু ভিড় হয়, আর ওইখান থেকে এত লাইন থাকে, হেঁটে হেঁটে আমাদের আসতে হয়, কোথায় কচু বাগান, কোথায় কাদের খাল পুকুর, মোটামুটি এই পেরিয়ে আমাদের আসতে হয়।
হ্যাঁ, এটাই ভালো। দোকান আর দোকান, কি জানি মনে হয় লোকশেডে।
আর এখন বাজারের মধ্যে ঢুকলাম, আর দুপাশে দোকান দেখো। আর এই হচ্ছে মন্দির, এটা হচ্ছে পুরানো মন্দির, মানে স্থায়ী মন্দির আর কি।
ও সুপ্রতীক দা, ভালো আছো? নন্দিতা ভাই ভিতরে?
তো একটা দাদার সাথে ওই যে দেখা হলো, কথা বললাম। আর এই হচ্ছে আমাদের মন্দির, এখানে কিন্তু কাঁচের টুকরো দিয়ে কিন্তু সব সাজানো, এবং আরও সাজানো আছে চামচ দিয়ে স্টিলের।
এই যে দেখো, অনেক দিন পর দেখা আমাদের দুজনের।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের প্যান্ডেলটা অবশ্যই দর্শন করো, খুব সুন্দর হয়েছে। আর তোমরা দেখলেই বুঝতে পারবে সুন্দরবনে এই প্রথম এত সুন্দর একটা প্যান্ডেল সামনে থেকে দেখতে পেলাম। অনেক ঠাকুরই তো দেখেছি, এটা অন্যরকম, তো দেখতে থাকো।
চলো আমরাও দেখি, দেখা হয়ে গেছে।
হ্যাঁ দেখে এই যাচ্ছি এবার বাজার।
আর আমাদের বাড়ি কাছাকাছি হলেও মানে দশ পনেরো মিনিট হয়তো দূরত্ব, কিন্তু নতুনহাটের ভেতর দিকটা আমাদের বাড়ি, আর এদের বাড়ি একটু মেন রাস্তার গায়ে। তো ওই জন্য কাছাকাছি হলেও কিন্তু দেখা সেইভাবে হয় না। তো মেলায় এসে দেখা হলো, ও ওর উদ্দেশ্যে এসছে মানে বাজারঘাট করতে, আমরাও গেছিলাম একটু বাজার করতে, কেনাকাটা করতে, কিন্তু হঠাৎ করেই দেখা, আর বেশ ভালোই লাগছে অনেক দিন পর যেহেতু দেখা হয়েছে ওই জন্য। আর এখানে আমাদের ঠাকুরটাও তোমরা দেখতে পাচ্ছ, আর অনেক কিছু ব্যবস্থা আছে, ঝাড়বাতিরও ব্যবস্থা আছে। আর এখানে দেখো স্টিলের চামচ দিয়ে কিন্তু সমস্ত মানে প্যান্ডেলটা এইভাবে সাজানো। আর এই যে টুকরোগুলো দেখতে পাচ্ছ এগুলো সব কাঁচের টুকরো। তো তোমরা যদি আমাদের এখানে ঠাকুর দেখতে আসতে চাও তাহলে কিন্তু অবশ্যই আসতে পারো। আর ক্যানিংয়ের ক্যানিংয়ে এসে গাড়ি ধরে কিন্তু তোমরা নতুনহাট, বাঁশিরাম, ঝড়খালি সমস্ত জায়গায় যে দুর্গা মন্দিরগুলো আছে সমস্ত জায়গাটা কিন্তু তোমরা দর্শন করতে পারো। আর আমাদের এখানে একবার হলেও আসার চেষ্টা করো। আমাদের সুন্দরবন এলাকায় যে এরকম এত সুন্দর মানে একটা মণ্ডপ তৈরি হবে, প্যান্ডেল তৈরি হবে, এটা সত্যিই ভাবা যায়নি কখনো। বেশ ভালোই লাগছে। তো আস্তে আস্তে চলে আসলাম আমাদের নতুনহাট বাজারে। ওখানে এসে কিন্তু চলে আসলাম একটা দোকানে, তো আমাদের চেনাশোনাই দোকান। তো সেখানে এসে আমরা মোটামুটি একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা নিচ্ছি, তার কারণ এতটা সেন্ট মোমো করছে চারিদিকে, মানে ডিমের, আমার তো প্রচণ্ড খিদে পাচ্ছিলো। আর সাথে তোমাদের দাদাভাই আছে, মানে তারও তো খিদে মানে পাবেই, কিচ্ছু করার নেই, পুজোর সময় বলে কথা। তাই রোল খাচ্ছিলাম। আর দাদাভাই যেহেতু আমাদেরকে এই দুটো কোল্ড ড্রিঙ্কস গিফট করলো। তো এই যে দেখো এখন আমি খাচ্ছি, কিন্তু আমার একটা সমস্যা হলো আমি পুরো যে এই যে রোলটা, এটা আমি পুরোটাই কখনো খেতে পারি না, কিন্তু খুব কষ্ট হয় খেতে, মানে অল্পতে এটা আমার খাওয়া শেষ হয়ে যায়। কিন্তু আমি যে এখন কাজটা করব আমি জানি না আমার এই কাজটা দেখে তোমাদের আদৌ ভালো লাগবে কি না, তবু আমাকে বাধ্য হয়ে করতে হচ্ছে। এর মধ্যে যে তরকারিগুলো বেশি পরিমাণ আমাকে দিয়েছে আমি সেগুলো কিন্তু সব এই কাগজটার মধ্যে ঢেলে তারপরে খাওয়ার চেষ্টা করছি, কারণ আমার তরকারির থেকে বেশি ফেভারিট ওই যে রুটি আর ডিম, বেশ ভালো লাগে। তারপরে এই কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি, কিন্তু খুব কষ্ট করে করেই খাচ্ছি, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, কিন্তু কিছু করার নেই। তো আমরা খাচ্ছিলাম, তখন বাড়ি থেকে ফোন করছে। আর এই যে এক দাদা, সে বলছে তুই আমার ভিডিও করছিস, আমি কিন্তু আমার ফোনে যেন দেখতে পাই, তুই কখন ছাড়বি সেটা বল। আর এদিকে দেখো বাড়ি এসে দেখি সবাই পা হাত পা ছড়িয়ে বেশ লুচি বেলা শুরু করে দিয়েছে। আর ওই যে জাটা এসছে ব্যাঙ্গালোর থেকে কদিন হলো। হ্যাঁ, তো তার আগে তো বলা হয়নি কি উদ্দেশ্য। আমরা যখন খাচ্ছিলাম, ওখানে খাওয়া দাওয়া করছিলাম, তখন কিন্তু বাড়ি থেকে বারবার ফোন যাচ্ছিল। আমার এক দেওর ফোন করছিল, তার আজকে জন্মদিন। তো সেই উপলক্ষে কিন্তু দেখো এরকম খাওয়া দাওয়ার আয়োজন, আর বাড়ির সমস্ত লোকজন মানে আমাদের হান্দার ফ্যামিলি।
দেওরের জন্মদিন উপলক্ষে লুচি বেলছি এখন। তো লুচিগুলো এখন মানে গোল করতে হবে সুন্দর করে। আর ওদিকে লুচি ভাজা চলছে।
এই একজন এই একজন যা ব্যাঙ্গালোর থেকে এসছে, এই দু চার দিন হচ্ছে,
ভাড়া করে নিয়ে আসা হয়েছে দেওরের জন্য।
হ্যাঁ, দেওয়ারের জন্মদিন বলে কথা, ওই জন্য। তো এখন এই পর্যন্ত থাক, পরে আবার।
তো আমরা ফ্যামিলি সব আছি, মানে পিসি শাশুড়িদের বাড়ি থেকে এসছে, আবার আমরা আছি। মোটামুটি আমাদের ফ্যামিলি কিন্তু এক জায়গায় হলে বেশ অনেকটাই বড় ফ্যামিলি। তো মোটামুটি আমরা সবাই একত্রিত হয়ে যখন কোনো ছোটোখাটো অনুষ্ঠান হয়, আর আজকে এই পুজোর দিনে মানে ঠাকুর দেখে এসে যে এত সুন্দর একটা অনুষ্ঠানের মধ্যে ঢুকতে পারবো, মানে যোগদান করতে পারবো, এটা কখনো আশা করিনি। বেশ ভালোই লাগছে। আর সবাই মিলে পুজোর আগে এরকমভাবে একত্রিত হওয়ার ব্যাপারটা কিন্তু অনেকটাই আলাদা। আর একসাথে মানে এইভাবে পরিবারের মানুষগুলো সমস্ত মানুষ আনন্দ উৎসব করাটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আর আমরা কিন্তু এটা করেই থাকি সবাই যখন একসাথে হই। তো এই যে দেখতে পাচ্ছি এদিকে মাংস রান্না হচ্ছে, ওদিকে লুচি বেলা হচ্ছে। আমিও কিছুটা একটু কাজ করলাম, আমি যেহেতু একটু লেটেই এসেছিলাম, কিন্তু কী আর করবো। আর এদিকে দেখো মামার জন্মদিনে ভাগ্নির নাচ একদম ফাটাফাটি, মানে গানটা আর তোমাদেরকে শোনালাম না, তার কারণ বলা যায় না। আগের বার আমি ছেড়েছিলাম ভিডিও, কপিরাইট এসেছিলো, একটা মিউজিক দিয়েছিলাম, ওই ভয়ে আমি আর গানটা তোমাদের সাথে শেয়ার করলাম না। কিন্তু বেশ ভালোই নাচছে, খারাপ না। ও কিন্তু কারো কাছে নাচ শিখেছে তা কিন্তু নয়। আর এখানে বাইরেই কিন্তু অনুষ্ঠানটা আমাদের হবে বার্থডে বয়ের। আর দেওরটা যতই বড় হোক আমাদের কাছে ছোট, আর যেহেতু আমি এই পাড়ারই তাই আমার কাছে ওরা ভাইয়ের সমান। তো এই যে দেখো এখন হচ্ছে ওর মানে জন্মদিনটা পালন করছে আর কি, মানে ওর মা ওকে একটু, যেহেতু মায়ের আশীর্বাদের সাথে কোনো কিছুর আশীর্বাদ তুলনা হয় না। আর ওটা নিয়ে যে ওরা কী যুদ্ধ করছে, মানে ওটা ওরা ফাটাবে কিন্তু পাচ্ছে না আদৌ। আর এই যে দেখো সবাই পুচকি পাচকা সব একসাথে মোটামুটি আমরা আছি। আর এখানে তো হ্যাঁ, তোমরা কিন্তু আমাদের বার্থডে বয়ের জন্য একটু আশীর্বাদ করো, ওর আগামী দিন যেন সুখের হয় এবং শান্তির হয়। এখন তো সুখ শান্তির বড্ড অভাব, যতই তার টাকা পয়সা থাক না কেন সুখ শান্তির কিন্তু প্রয়োজন আমাদের সবার। তো সেটাই বলছি, ও যেন সুখে থাকে, ভালো থাকে, আগামী দিনগুলো একটু মানে ভালো কাটে ওর। আর সামনে তো এই তো পুজোর শুরু, আর ওর বার্থডে বেশ ভালোই একটা ব্যাপার। আর এই পুচকি দেখো, মানে এটা আমাদের এক দেওরের ছেলে, পিসি শাশুড়ির নাতি। আর এ খুব মজায় আছে, কারণ ওটা ওই স্প্রেটা ও হাতে পেয়েছে ওই জন্য। আর ওকে দেখো কেক মাখিয়ে ভূত করেছে, মানে বার্থডে বয় যেন ওই। তো এখন কেক ভাগাভাগি চলছে, আমার একটু গালে দিয়ে দিল এই যে পুচকি, মানে এটা যা আর যাই ছেলে একটু আমাদের কেক মাখিয়ে গেল। আর ওই যে কেকের উপরে যে গোলাপগুলো থাকে, ওই গোলাপ খাওয়ার জন্য কয়েকজন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মানে ওই গোলাপ খাবে, কিন্তু ওটা যে খেলে কতটা ক্ষতিকর সেটা কিন্তু ওরা বোঝে, মানে বুঝতে পেরেও বারবার খাওয়ার চেষ্টা করে, কারণ ওরা ছোটো মানুষ, একবার খেলে একবার পেট ব্যথা করলো, তারপরে কিন্তু ভুলেই গেল। তো এখন ভালো করে কিন্তু কেক কাটার ব্যাপার চলছে আর কি। এই যে দেখো আমাদেরও ভাগে চলে এসছে কেকটা, তো আমরা এখন একটু খাচ্ছি। আর আশা করছি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর এই যে দাওয়া থাওয়া করতে করতে দেখো কি কাণ্ড, মানে এখানে পুরো কারেন্ট চলে গেছে। জোনাকি হয়তো নিজস্ব লাইট আছে, কিন্তু আমাদের কিন্তু আছে কৃত্রিম লাইট। আমাদের যে যার হাতে ফোন আছে, মানে লাইটের অভাব নেই। তো দেখো সবাই কিন্তু ফোন জ্বালিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো এই মুহূর্তটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ, আমিও সেই আশায় থাকবো। আর এখানে দেখো আমি একটু দাওয়া থাওয়া করছিলাম, করতে করতে আমি দেখো বসে গেছি এমনভাবে, মানে আমি এই মাংস থেকে আলু আলাদা করছি, আলু থেকে মাংস আলাদা করছি, সব কিছু থেকে ঝোল আলাদা করছি, মানে এরকমভাবে মোটামুটি আজকে আমাদের দিনটা কাটলো।
গল্প।
গল্পে গল্পে আমাদের খাওয়া দাওয়াও শেষ। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো, আর ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো। আজ আসি, টাটা।